আমাদের বাংলাদেশে মূলত দুই ধরনের ভ্রমণ প্রিয় মানুষ হয়ে থাকে, এক হচ্ছে সাগর প্রেমিক, আরেক হচ্ছে পাহাড় প্রেমিক। তো আজকের ভিডিওটি কিন্তু যারা কিনা পাহাড় প্রেমিক, কারণ আমরা সোজা চলে যাচ্ছি সাজেকে, কারণ সাজেকের পাহাড়গুলো কিন্তু এখন রানীর মতো সেজে আছে আমাদের জন্য, কারণ আমরা সেই জিনিসগুলো কিন্তু আজকে উপভোগ করব। তো আমরা কিন্তু সোজা একটা চাঁদের গাড়ির পিছনে তো আমরা রওনা দিয়ে দিছি। সাজেকের পাহাড়গুলো কিন্তু অনেক বড় বড় পাহাড়, উঁচু উঁচু পাহাড়। তো সেই পাহাড়গুলো দিয়ে যখন আমরা বাইক কিংবা চাঁদের গাড়ি নিয়ে যখন যাই তখন কিন্তু আসলে অনেক রিস্ক, এই রাস্তাগুলো কিন্তু অনেক রিস্ক, কারণ নতুন নতুন যারা ড্রাইভার তারা অবশ্যই কিন্তু এখানে না আসাটাই বেটার, একটু একটু শিখে আসাটাই কিন্তু বেটার, কারণ এখান থেকে যদি একবার যদি নিচে যদি পড়ে যায় তাহলে কিন্তু জীবনের বারোটা কিন্তু বেজে যাবে। তো আপনারা কিন্তু প্লিজ একটু রাইডগুলো একটু শিখবেন। তো একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আপনারা সবসময় কিন্তু রাস্তার বাম পাশ দিয়ে থাকবেন, কারণ রাস্তার যদি আপনারা বাম পাশ দিয়ে থাকেন তাহলে কিন্তু মূলত কোনো ধরনের সমস্যা হবে না। আর আপনারা যদি মন চান তাহলে কিন্তু জোরে কিন্তু রাইড করতে পারবেন না, কারণ এখানে কিন্তু এইরকম আঁকাবাঁকা রাস্তা, যে কোনো টাইমে আঁকাবাঁকা রাস্তাগুলোর ভিতরে কিন্তু আপনারা জোরে, প্লিজ আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা জোরে বাইক চালাবেন না। এই যে দেখেন সামনে একটা কিন্তু ডাইনে একটা বাঘ দেখতে পাচ্ছেন, এই বাঘটাতে এই যে দেখেন একটা বাইক নিয়ে এসে পড়েছে, আবার হঠাৎ করে দেখবেন চাঁদের গাড়ি আসবে। এই যে দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না, ফুট করে যদি একটা চাঁদের গাড়ি ঢুকাইয়া দেয়, এই যে দেখেন কোনো কিছুই কিন্তু দেখা যাচ্ছে না। তো আমার স্পিড হচ্ছে আহ পঞ্চাশ প্লাস। তো এরকম অবস্থার ভিতরে যদি আপনি যদি মনে করেন আপনার স্পিড যদি আরো যদি বেশি থাকে, তো আপনি যদি রাস্তার যদি মাঝামাঝি যদি থাকেন তাহলে কিন্তু মূলত একটা সমস্যা হয়ে যাবে, কারণ যে কোনো টাইমে কিন্তু এদিক দিয়ে চাঁদের গাড়ি এবং বাইকগুলা কিন্তু অনেক স্পিডে কিন্তু তারা নিচের দিকে নামে। তো সেই জিনিসটার দিকে খেয়াল রাখবেন। আপনারা যখন আপনারা যখন মুচুর কাটবেন, এই যে দেখেন একটা মোচড় কাটতেছি, আমি কিন্তু হরেন দিতেছি। তো এমন জায়গাগুলোতে কিন্তু আপনারা হরেন দিবেন, অবশ্যই কিন্তু হরেন দিবেন। এইখানে কিন্তু হরেনটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস, কারণ এই যে দেখেন আমরা এখন একটা বড় একটা পাহাড়ের উপরে কিন্তু উঠবো, এটা কিন্তু প্রায় কিন্তু পনেরোশো থেকে আঠারোশো ফিট উপরে কিন্তু এখন উঠবো। এই যে দেখেন কি একটা অবস্থা, এই যে দেখেন আমাদের ডান সাইডে কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না, কোনো কিছু কিন্তু দেখা যাচ্ছে না। তো আপনাদের যারা কিন্তু নতুন নতুন কিন্তু সাজেক যাবেন বাইক নিয়ে, তো অবশ্যই কিন্তু এই ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে কিন্তু দেখবেন আমরা কিভাবে গাড়ি চালাচ্ছি। এই যে দেখুন আমরা একটা চাঁদের গাড়ি, এই দিক দিয়ে একটু খেয়াল রাখবেন, আবার হঠাৎ করে সামনের দিকে কিন্তু আরেকটা চাঁদের গাড়ি, তো এই চিপা দিয়ে কিন্তু আরেকটা চাঁদের গাড়ি কিন্তু আবার ঢুকাইয়া দেয়। তো এই দিকে কিন্তু আপনারা খেয়াল করবেন, খুব সাবধানে কিন্তু রাইড করবেন। এই যে দেখেন কোনো কিছু কিন্তু দেখা যায় না, এইরকম মানে রিস্ক সাজেকে। তো এর জন্য কিন্তু নতুন রাইডারদের কিন্তু অনেক কষ্ট, একটু আপনারা হাঁটলেই ভাবে গাড়ি চালাবেন একটু সাবধানে, কারণ অনেকে কিন্তু রাস্তাতে গাড়ি চালাতে পারে, ঢাকা শহরে চালাতে পারে, কিন্তু এই রাস্তাগুলোর সাইড হচ্ছে অন্য, আপনারা একটু সাবধানে গাড়ি চালাবেন। তো ইনশাল্লাহ যাই হোক, আজকে আমাদের সাজেক ট্যুর, আমরা এখন সাজেকের দিকে যাচ্ছি।
তো ইনশাল্লাহ যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি কিন্তু অনেকগুলা কিন্তু ভিডিও দিব সাজেকের উদ্দেশ্যে। তো আমার আইডিটা প্লিজ আপনাদের কাছে একটা অনুরোধ, সবাই ফলো করে দিবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।